এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাই, এত গাড়ি। Welcome back to my another mini vlog video, guys. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভাই, এত পরিমাণ গাড়ি ঘোড়া, আমি ভিডিও করতে পারছি না। কাকি যাইতে বলছিল, আগে কি যাব নাকি পরে যাব? পরে যাব না, বিকালে। এখন আমি যাচ্ছি বাজারে। বাজারে যাওয়ার পর এক কাপ চা খাবো, একটা ঠান্ডা নেব, একটা ঠান্ডা নিয়ে চলে আসবো। অত কিপটা হয়ে চলবে না। হাইটে যান না, হাইটে যান না, গাড়ি দিয়ে যান। এত টাইট কেন জুতাগুলো? তারপরে কি পরিমাণ টাইট। ও গাইস, এখন বাজে দুপুর 12টা। আমি যাচ্ছি আপনার বাজারে। বাজারে যাচ্ছি, এক কাপ চা খাবো। চা খাওয়ার পর স্পিড নিয়ে চলে যাবো বাসায়। গরম তো, গরমের ওষুধ নিয়ে যাবো সাথে। কে ডাক দিল? হ্যাঁ, আমি ভাবছি সাব্বির ভাই ডাকতেছে আমারে। I high, ধান সবগুলো পড়ে গেছে, দেখছেন? এই পাশে, ওই পাশে। এগুলো ধান সব পাকি গেছে, আস্তে আস্তে কাটা শুরু করবো। এদিক দিয়ে কাটা শুরু করছে প্রায়। ও, এত গাড়ি। রাস্তা দিয়ে হাঁটতে ভয় লাগে গাড়ি ঘোড়ার জন্য, কারণ হাঁটলে যদি একটু লাগা যায় এই গাড়িগুলা অবস্থা খারাপ। যে বড় বডি, তাই একটু রিস্কে থাকি, মানে সেভে, সেভে, রিস্কে তো না, সেভে থাকি আর কি। খাওয়া মিষ্টি।
ছোটবেলা খেলতাম এইগুলোতে। পিছনে রোদ এখানে আমি দেখতে পাচ্ছেন, সুন্দর দেখা যাইতেছে। যাব, চা খাবো, চলে আসবো। It's fine, আর কি লাগে। তো বন্ধুরা, আমি বাজারের কাছাকাছি চলে আসছি, বাজার চলে আসছি কাছাকাছি। এরকম গাড়ি নিয়ে তো গেছিলাম বিয়েতে। তো বন্ধুরা, যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকুক। দেখা হবে আপনাদের সাথে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।